হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওটাতে কথা বলতে যাচ্ছি, আপনারা যদি বারবার আপনার YT studio অ্যাপটাকে ওপেন করেন তাহলে কি আপনার ইউটিউবের views down হয়ে যেতে পারে, আর এইটাতে কি আপনার ইউটিউব চ্যানেলটাকে সাসপেন্ড করে দিতে পারে? আজকের ভিডিওতে আপনাকে বিস্তারিত A to Z জানিয়ে দেবো, তাই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, কেননা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন সফল ইউটিউবার হতে চান তাহলে কিন্তু এই ভিডিও দেখা কিন্তু আপনাকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কেননা আপনি যদি ইউটিউব চ্যানেল চালান তাহলে কিন্তু আপনি দিনে কমপক্ষে কিন্তু 50 বারের ওপরে কিন্তু YT studio অ্যাপটাকে খুলে থাকেন। আর আপনি যদি ভেবে থাকেন যে আমি যদি বারবার আমার YT studio অ্যাপটাকে ওপেন করি আর ওই ওপেন করার পরে যদি বারবার করে কাটি ওপেন করি কাটি ওপেন করি, তাহলে কি আমার আর YT studio অ্যাপে আর ঢোকা বারণ, নাকি আমার ইউটিউব চ্যানেলের views down হয়ে যাবে, নাকি আমার ইউটিউব চ্যানেলটা ডেড হয়ে যাবে? তো আজকের ভিডিওতে আপনাকে জাস্ট পুরোপুরি বাতিয়ে বলে দেবো যে আপনি দিনে যতবারই YT studio open করেন কিছু হবে কি না হবে। তো চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতেই যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো দেখেন, আমি কিন্তু আমার যখনই YT স্টুডিওটাকে ওপেন করলাম তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু প্রায় একটা চ্যানেলে আছে। আপনারা যে চ্যানেলে ভিডিও দেখছেন আমার কিন্তু আরও অনেক চ্যানেল আছে, এই দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কিন্তু প্রায় 21,000 সাবস্ক্রাইবার রয়েছে। আর এইখানে কিন্তু আমার মান্থলি প্রায় 2 মিলিয়ন ভিউজ আসছে আর 13,000 ওয়াচ টাইম চলে এসছে। আর কিন্তু আমি এখানে কিন্তু আমি যখনই আমার এই ভিউজের ওখানে চলে এলাম 2.3 মিলিয়ন ভিউজ 28 দিনে, আর কিন্তু 13,000 প্রায় ওয়াচ টাইম, আর আমি কিন্তু এখানে 7,000 কিন্তু সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তো আমি আপনাদেরকে বলি, তারপর থেকে কিন্তু আমি আবার কন্টেন্ট নিয়ে যে দেখাচ্ছি যে আমার ভিডিওতে কত পরিমাণে ভিউজ এসছে। দেখেন আমি কিন্তু এখানে শর্ট ভিডিও আপলোড করি, দেখেন এক মাস আগে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন কিন্তু 1.2 মিলিয়ন কিন্তু প্রায় কিন্তু ভিউজ চলে এসেছে। তো দেখেন আমি কিন্তু একে একে আপনাকে সব কিছু বলে দেবো। 1.2 মিলিয়ন ভিউজ আর প্রায় 4,000 সাবস্ক্রাইব কিন্তু আমি একটা ভিডিও থেকেই পেয়েছি, আর এখনও কিন্তু এই ভিডিওটাতে ভিউজ আসছে। আর এই ভিডিওটা কিন্তু প্রায় 1.8 মিলিয়ন লোকের কাছে কিন্তু ভিডিওটা চলে গেছে ইমপ্রেশন। তো আমি কিন্তু আপনাদেরকে বলি, আর দেখেন আমার ভিডিও ডিউরেশনটা দেখেন 5 সেকেন্ডের ভিডিও লোক কিন্তু প্রায় 22 সেকেন্ড দেখেছে, বুঝতে পারছেন? সেই জন্য কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আর বেশিরভাগই কিন্তু ইউনিক ভিউয়ার চলে এসেছে, মানে রিটার্নিং ভিউয়ার্স আর ইউনিক ভিউয়ার্স। এই দেখেন ইউনিক ভিউয়ার্স কিন্তু প্রায় 1.1 মিলিয়ন। আর দেখেন সাবস্ক্রাইব কিন্তু আগে বললাম 4,000। তো এখানে আমি কিন্তু আপনাদের ভিডিওর মেন টপিক আসা যাক। আপনি যদি দিনে যদি যতইবার YT studio open করেন আপনার কিন্তু কিচ্ছু হবে না, কেননা ইউটিউব যখন এই YT studio অ্যাপটাকে দিয়েছে তাহলে কিন্তু আপনাকে চেক করার জন্যই দিয়েছে। আপনি এখান থেকে থাম্বনেল লাগাতে পারেন, টাইটেল লাগাতে পারেন, ডিসক্রিপশান লাগাতে পারেন, ট্যাগ লাগাতে পারেন। আর এই জন্যেই কিন্তু আপনাকে ইউটিউবে নিজে অ্যাপটা দিয়েছে। আপনি যত খুশি দিনে 1000 বারও ওপেন করলে কিন্তু এইটা কিছুই হবে না, কেননা আমিও কিন্তু দিনে 1000 বার ওপেন করি না, 1000 বার করি না, কমপক্ষে কিন্তু 50 বারের উপরে কিন্তু এই YT studio অ্যাপটাকে ওপেন করি। আর আপনারা যারা যারা নতুন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন তাদের মনে কিন্তু এইটা একটা কনফিউশন থাকতে পারে যে ইউটিউব চ্যানেল যদি দিনে অনেকবার ওপেন করি তাহলে হয়তো ভিডিওতে ভিউজ আসবে না, ভিডিও ডেট হয়ে যাবে। তো কিচ্ছু হবে না এসব। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে কাজ করতে থাকুন। ইউটিউবে সফল হওয়ার জন্য আপনাকে যে যে জিনিসগুলো করতে হবে, অবশ্যই আপনাকে ইউটিউবে ভিডিওটাকে মানে এডিটটাকে যত বেশি আপডেট করবেন তত কিন্তু আপনি কন্টেন্টটা ভালো করবেন, তত কিন্তু আপনি ইউটিউবে সফল হওয়ার চান্সটা কিন্তু বেড়ে যাবে। তাই কিন্তু এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান এই চ্যানেলে, video editing, thumbnail editing, video SEO সব কিন্তু আমাকে কমেন্টে বলবেন, আমি কিন্তু 100% ভিডিও নিয়ে আসবো। তো চলে না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো tata, bye bye, good bye, ধন্যবাদ।